গত এক বছরে কি আমাদের থেকে বেশি টাকা ইনকাম করার সুযোগ আছিল কারো? গত এক বছরে এক হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারতাম, পারতাম না? সত্যটা হয়েছে, গ্যাসের মালিকের বাড়িও যদি দেবিদ্বার হয়, হেবাডা আর দেবিদ্বার গ্যাস দিতে পারবে না। আমি যদি লাইনের গ্যাস দেম, এটা কই আজকে কয়ে যাই, আপনারা খুশি হবেন না বেজার হবেন? আমি একটু ফুল দিয়ে দিই আপনারা, হ্যাঁ এই যে ফুল দিয়ে এটা ফুল দিয়ে দিলাম। আপনারা কি অনেক গ্যাসে মানে আপনাদেরকে নাকি কইছে যে আমি গ্যাস দিব আপনাদেরকে, গ্যাসের লাইন দিব, এডি কি কইছে?
না আমরা
করে দিবে সামনে,
সামনে সামনে করে দেন, তাহলে ভোট দিবেন। আচ্ছা,
তারপরে গুলা ভোট দাও না,
হ্যাঁ,
না আমরা এমনি ভোট দেন আপনি।
আমরা এমনি ভোট দেন।
হ্যাঁ,
দেবিদ্বার, আমি কালকে এক বেটির লগে কথা কইছি, অনেক অসুস্থ বুঝছেন, আমার লগে মানে কথা কয়ার উপরে আমার মনে হয়েছে বেড়ি যদি একটু গ্যাসে বাচ্চা খাইয়ে মরতে পারতো তাইলে এবারে সার্থক, এবারে সবই আছে, সিলিন্ডারও রান্ধে, কিন্তু কি এবারে একটু যদি লাইনের গ্যাসে রানতে পারতো তাইলে হইতো নাকি?
আর কত ভালো হইতো।
আমি যদি লাইনের গ্যাস দেম, এটা কই আজকে কয়ে যাই, আপনারা খুশি হবেন না বেজার হবেন? সবাই খুশি হবেন না? খুশি হয়ে বাদ যাবেন, এরপরে গিয়া প্রশংসা করবেন না, এরপরে ভোটের সময় ভোট দিবেন, ভোট দেওয়ার ছয় মাস পরে যখন দেখবেন গ্যাসটা দিতে পারতেছি না, যতবার রানতেন যাবেন ততবারে কবেন গোলামের ফুতে কয়ে গেছিল বলে গ্যাস দিব, কবেন নি? কবেন নি? তো যতবার রানবেন ততবার আমার গায়ে নেবেন। এখন মিশা কথা কয়া আপনাদেরকে খুশি করে লাভ নাই। সত্যটা হয়েছে, গ্যাসের মালিকের বাড়িও যদি দেবিদ্বার হয়, হেবাডা আর দেবিদ্বার গ্যাস দিতে পারবে না, এটা সত্যি কথা। মানে এটা কথাটা শুনতে খারাপ লাগছে তাই না? কিন্তু আমি মিশা কথা কয়ে লাভ আছে? কারণ মিশা কথা কয়ে একদিনে না গেলাম গেলাম গা, কিন্তু আপনার গালি কি বন্ধ থাকবো? গালি তো আমি ঢাকাতাই, দিল্লিতাই, নিউ ইয়র্ক তাই, জেনে তাই, গালিটা কিন্তু লাগবো গিয়ে, লাগবো কিনা? এখন সত্য কথা কইলাম, অন যদি মন চায় ভোট দিবেন, নাইলে দিবেন না। ওই মেম্বারে গেছে গা, মেম্বার ওই চালি দিয়ে গেছে গা। কামরুলের আম্মা না কারাম্মা যে কায়ুমের আম্মা বাগছে, কায়ুমের আম্মা মেম্বারি ফার্স্ট কি করছে না এমনি কয়া কয়টা? আপনারা কি কায়ুমের আম্মা কোনো কার্ড দিছে?
কিছু অনেকেরে দিছে,
কয়টা দিছে? অনেকেরে দিছে।
কায়েমের আম্মারে কিন্তু ধরবেন।
আমার দিছে না,
হেবিডির কাছে কিন্তু বিধবা ভাতার কার্ড আছে, হেবিডির কাছে কিন্তু মাতৃত্বকালীন ভাতা আছে না, এডিরও কার্ড আছে। হেবিডির কাছে চাল আছে, গম আছে, খোঁজ দিয়ে দেখেন। আপনারা যদি না দেন, না খোঁজ দেন, এটি কিন্তু এবিডি কারে দিবেন?
বিশটার মধ্যে পাঁচটা আইয়ে আর সব মেম্বার।
বিশটার মধ্যে বিশটা এবিডি রে দেয়।
হ্যাঁ দেয় তো।
এবিডি কারে দেয় জানেননি? এবিডি এবিডির বোনরে দেয়, এবিডি এবিডির ভাইয়ের বাই ছড়ায়,
ভরপুর দেয়,
বাইরের বউরে দেয়, বুঝছেন?
মারে দেয়,
এ না আমরা
আরে খাওয়া দাও,
অন
বাইর করে ঘরে খায় না।
এত অত কইও না।
এত কথা কইতো না কি রে? হাতারা কথা না কয়ে যদি বাথরুম তো বন্ধ করে দেয়, খানা তো বন্ধ হয়ে যাবো গা। ঘরে বেরিয়ে হইতে তো ঘরটারে দেখে রায় নাকি? কিন্তু বেড়ে যেটা কথা কইলে বেড়াতকে বেড়েই এত কথা কি? একদিন রান্ধেন তো হারাটা দিন, দুপুরবেলা, আজকে দুপুরবেলা তারা রানতো না। আপনি রানতে পারবেন নি?
আর বইতের চাইয়া।
রানতে পারবেন নি?
বাইরে বাইরাও তিন বেলা অকরে সারা বছর
কয় বেলা? তিন বেলা। কয়দিন? সারা বছর। ও, এক বেলা রান্দা, পরের বার দোয়ানে যাইব, এর পরের বার বাড়িতে ঘোরাঘুরি করবো, কবে বলে যে হাত লিয়ে খাইলাম। তো যাই হোক, আপনাদের সাথে আমার দেখা হয়ে আমার ভালো লাগছে। আমি কামরুলের আম্মা এখানে আছে, আমি আপনাদের সহযোগিতা চাই। আমার বয়স কম, আমি আপনাদের ছেলের বয়সী, অনেকের নাতির বয়সী, তাই না? এখানে অনেকের নাতির বয়সী। আমার আমার বয়স হচ্ছে মাত্র আড়াইশ বছর, আর অনেকে সংসার করেন আজকে চল্লিশ বছর ধরে, করেন না? করেননি? আপনারা আমারে একটু বিবেচনা করেন, আমরা চেষ্টা করতেছি দেশের জন্য ভালো কিছু করার। আপনারা তো অনেক কিছুই দেখছেন, দেখছেন না?
আচ্ছা এইদিকে বাইক রয়েছে নি ডিজেল এমনি টাইনে টাইনে এদিকে বাইক রয়েছে।
গো এতারা বাড়ির
তুমি না তুমি অনুরা
গো এতারা বাড়ির বড়ির খাইলেন না।
এই বেলাইও
আচ্ছা শুনেন শুনেন সবাই।
আমরা এবার ভোট করব শাপলা মার্কায়। কোন মার্কা? শাপলা মাকলি। এক বছর আগে হাসিনা রাস্তার মধ্যে গুলি করে মানুষ মারছিল না? দেখছেন না আপনারা? ওই সময় কি হয়েছে? আপনারা যখন হাসিনা গুলি করে মানুষ মারে, আপনারা জায়নামাজে বসে আমরা জন্য কান্দেন নাই? কাঁদছেন কিনা? এতি ফুলাবানের রাস্তার মধ্যে গুলি করে মারছে, আর আমরা কাছে কি কোনো অস্ত্র কোনো কিছু আসিল? আমরা অস্ত্র ছাড়াই ছোট ছোট পোলাপাইন, এই যে তরুণ পোলাপাইন কিন্তু হাসিনার বিরুদ্ধে কি করছে? যুদ্ধ করছে, করে নাই? পোলাপাইন গুলো সামনে আসলো, আর আমাদের বাপ চাচারা যারা আসলো তারা আমরা পিছনে আসলো, আসলো না? আগে কি পোলাপাইন নামছে নাকি বাপেরা নামছে?
কারা নামছিল? ফোলাফাইন নামছে না? ঠিক একইভাবে এই শাপলাকলির পক্ষে আগে কিন্তু ফোলাফাইন নামে গেছে, কেন নামছে নি? এরপরে এখন মারা নামতেছে, আর বেড়াই যারা আছে তারাও বিপদে অন ফেরে গেছে গা, কারণ ঘরে প্রতিদিন কাজে লাগে। বউ কয় শাপলাকলি, ফোলাফাইন কয় শাপলাকলি। আর বেড়াই যারা আছে তারা যেহেতু এতদিন বিভিন্ন দল টল করছে, বিভিন্ন মার্কা করছে, তারা কয় আগু চুপ করো না, কয়ে চুপ করো, ব্যায়াম নাইলে শাপলাকলিতে কিন্তু আমি তো একটা দল করি। ইনশাল্লাহ মা গেছে যেই পথে, ফুতে গেছে যেই পথে, জামাইরাও আসবে সেই পথে। আর কয়দিন অপেক্ষা, আর কয়দিন? আপনারা যারা বাপরা আছেন, দাড়ি পাকা মুরব্বীরা আছেন, সমস্যা নাই। আপনারা যদি মনে করেন এবার ব্যালট বাক্স দখল করবেন, আপনারা ভোট চুরি করবেন, সমস্যা নাই। ঘরে আসলে আপনাদের বউ আপনাদেরকে আর ভাত রান্না করে খাওয়াবে না। আমি জানি আন্টিরা বলবে আমি আর কোনো ভোট চোরকে ভাত রান্না করে খাওয়াবো না। আমি জানি আপনার সন্তানরা বলবে আমি আর কোনো ভোট চোরকে আব্বা বলে ডাক দিব না। তুমি যেই নেতার জন্য ভোট চুরি করছো ওই নেতার ঘরে গিয়া প্রয়োজনে খাও। এই কারণে মায়েরা এবং পোলাপান আমার পক্ষে চলে আসছে, ইনশাল্লাহ শাপলা কলির পক্ষে চলে আসছে। আমাদের মায়েদেরকে নিয়ে আমি বেড়াইতে কম বিশ্বাস করি। তারা এক দোকানে গিয়ে একটা রং চা খাইবো, খায় খাবো তোমারে ভোট দিব। আরেক দোকানে গিয়ে একটা দুধ চা খাইবো, খায় খাবো তোমারে ভোট দিব। আরেক দোকানে গিয়ে একটা কফি খাইবো, খায় খাবো তোমারে ভোট দিব। আরেক দোকানে গিয়ে একটা বিড়ি খাইবো, খায় খাবো তোমারে ভোট দিব। কবনি? আর মায়েরা হচ্ছে সলিড, মায়েরা সলিড না? এই কারণে আমি মায়েদের পক্ষে আসছি। কামরুলের আম্মারে, কায়ুমের আম্মা সহ আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আমরার মধ্যে যদি সলসাতরি থাকতো, গত এক বছরে টিয়া পয়সা ইনকাম কইরা দেশ থেকে এখন ভাগ্য দেখিতে পারতাম, পারতাম না? গত এক বছরে কি আমাদের থেকে বেশি টিয়া ইনকাম করার সুযোগ আছিল কারো? গত এক বছরে এক হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারতাম, পারতাম না? চাইলে পারতাম না ঢাকা নির্বাচন করতে। কিন্তু দেখলাম কি আমার এলাকার মানুষের আমার উপরে একটা হক আছে, আছে কিনা? এই কারণে এলাকায় আসি। এখন আপনারা যদি দশজন মানুষ আমারে ভোট দেন তাও আমার সই, একশো জন দিলেও তাও আমার সই, এক লাখ দিলেও সই, দুই লাখ দিলেও সই। আপনারা আমারে যেটা দিবেন ওইটাই আমার আলহামদুলিল্লাহ। এখন আমার মায়েরা, আমার বোনেরা, আমার খালা ফুফুরা, আপনারা আমারে সমর্থন দিয়েন। আপনারা দিলে আর পোলাফাইন গুলা দিলে তাইলে সারবো, আর বাপরা যারা আছে তারা এমনি লাইনে আসবে।